নাইজেরিয়ার উত্তরাঞ্চলে চলতি বছরের প্রথম ৬ মাসে অন্তত ৬৫২টি শিশু অপুষ্টির শিকার হয়ে মারা গেছে। বিদেশি সহায়তা কমে যাওয়ায় এসব শিশুর প্রয়োজনীয় যত্ন নিশ্চিত করা যায়নি। প্রধানত এ কারণেই তারা মারা গেছে বলে জানিয়েছে ডক্টরস উইদাউট বর্ডার্স। চিকিৎসকদের আন্তর্জাতিক সংস্থাটি গতকাল শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, উত্তর নাইজেরিয়ায় বর্তমানে পুষ্টিহীনতার সংকট চরম আকার ধারণ করেছে। আফ্রিকার দেশটির এ অঞ্চল আগে থেকেই সশস্ত্র বিদ্রোহে জর্জরিত। বর্তমানে অঞ্চলটিতে শিশুদের পুষ্টিহীনতার সংকট আরও জটিল আকার ধারণ করেছে। চলতি বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে গত ২০২৪ সালের একই সময়ের তুলনায় শিশুদের মধ্যে অত্যন্ত তীব্র ও প্রাণঘাতী পুষ্টিহীনতা ২০৮% বেড়েছে। এমএসএফ এর বিবৃতিতে বলা হয়, ২০২৫ সালের শুরু থেকে আমাদের পরিচালিত বিভিন্ন কেন্দ্রে এখন পর্যন্ত দুর্ভাগ্যজনকভাবে ৬৫২ শিশু মারা গেছে, কারণ সময় মতো তারা প্রয়োজনীয় সেবা পায়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেদের বৈদেশিক ব্যয় উল্লেখযোগ্যভাবে কমিয়েছেন। তার এ সিদ্ধান্তের কারণে দেশটির আন্তর্জাতিক সহায়তা তহবিলে বড় রকমের কাটছাঁট হয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে নাইজেরিয়ার জীবনযাত্রার ব্যয় ও সন্ত্রাসী হামলা বৃদ্ধির ঘটনা। এতে করে দেশটির উত্তরে চরম সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে। এমএসএফ এর নাইজেরিয়ার প্রতিনিধি আহমেদ আলদিখারি বলেন, যুক্তরাষ্ট্রের পাশাপাশি যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন থেকে আসা সহায়তাও কমে গেছে। এ কারণে অপুষ্টির শিকার শিশুদের সেবা ব্যাহত হচ্ছে। তিনি আরো বলেন, এই সংকটের প্রকৃত মাত্রা সব পূর্বাভাসকে ছাপিয়ে গেছে। অপুষ্টির হাত থেকে অন্তঃসত্ত্বা ও দুগ্ধ দানকারী নারীরাও রেহাই পাচ্ছেন না। এমএসএফ ৭৫০ জন মায়ের ওপর একটি জরিপ পরিচালনা করেছে। এতে অংশ নেওয়াদের অর্ধেকের বেশি মারাত্মক অপুষ্টিতে ভুগছেন, যাদের মধ্যে ১৩% অবস্থা গুরুতর। জাতিসংঘের খাদ্য সংস্থা WFPর নাইজেরিয়ার প্রধান ডেভিড স্টিভেনসনের তথ্য মতে, দেশটির প্রায় ৩ কোটি ১০ লাখ মানুষ বর্তমানে তীব্র খাদ্য সংকটে রয়েছেন। চলতি সপ্তাহের শুরুতে WFP সতর্ক করে বলেছে, মারাত্মক অর্থ সংকটের কারণে জুলাইয়ের শেষ নাগাদ তারা নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে ১৩ লাখ মানুষকে দেওয়া সব জরুরি খাদ্য ও পুষ্টি সহায়তা বন্ধ করতে বাধ্য হবে।